এটা হচ্ছে যে ওই যখন উনি সাইন করে এই ধরনের কোনো কিছু তখন সিপিএন এর কে এমনি ডাকে তো আমি গুলা ফাইন ডন্ট নো ফাইন সাইন করেছে আমি তো যেটা হচ্ছে যে কালকে সাইন করব এটা এখন আমাকে বলেন যে এটা এটা কি হবে বলেন কালকে ওরা কি করবে আর ওরা কি করবে না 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 নোয়া না নো মানে নো বড় তো যা না व्हाट আই এম ডুইং সেটা হচ্ছে যে সাইন করবেন দিয়ে দিবে সিসি জি বি পাশ হবে কথা বলবো না ভাই এগুলোতে প্লিজ না না ভাই এইসব কথাবার্তা বলে না বুগাস কথাবার্তা বলে বুঝছেন যার যে নোয়া পর্ন্দ গেছে আবার নয়ার পরে হলে আবার কেন ক্যান্সেল করবে ওদের ওর যদি কুকুরানি থাকে বা ওর যদি কোনো অন্য প্রবলেম থাকে এটা আগেই সর্ট ওঠায় নওয়ার পরে ইয়ে না ঠিক আছে না এটা আপনি ওদেরকে বলেন যে এই ফর্ম্যাটেই আমরা দেখুন সবগুলা যত হচ্ছে সব এই ফর্ম্যাটে নোট টু এনি ঠিকাদার

কাজ কনফার্ম কোয়ালিটি 3% ডেটা হলো আপনি সরি আমি কথা যে কক্সের এখন এখন কিছু করছে ঠিক আছে ম্যান ডেটা ওয়ার্কিং করছে কিনা আচ্ছা হ্যাঁ জন্য তো এগুলো তো ধরেন অ্যাপ তো ধরা থাকে পাই বলেন নেই যখন যে কাজগুলো আপনার ডেলিভারি হয় সবগুলি ধরে 드릴게요 ください গোলটা সমান সমান ধরে দিবে হয় না আমি আমার মোবাইলে আমি আমি কখন কখন ফোন কখন বাবার আমাকে যদি যে জীবন নিয়ে করে হ্যাঁ গোলটা আপনি আসলে হচ্ছে কি

তাহলে এরপরে আমি আর এখন যদি আপনি আমার এগুলো শোনান বা ওরা এগুলো শোনায় তাহলে হ্যাঁ আসতে বলেন ওরা আমার ধরছে ইয়ে করার জন্য আমি দেখাই না আপনি আপনার কথা ঠিক থাকতো এক আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেটা বলেন সেই সেটাকে আমি কিন্তু কনভে করি কথা দুই রকম হইলে কিন্তু এখানে আমার জন্য সমস্যা হয় আমি আজকে কিন্তু এজিপি করাবো করে কিন্তু আমি নোয়াটা আমি করে রাখবো চলে রাখবো কনফার্মেশন দিবেন তারপরে নোয়া বললাম এখানে কিন্তু আর কোনো ওই মানে দুইটা ওয়ান পয়েন্ট ফাইভ দুইটা ওয়ান এগুলো কিন্তু হবে না ভাই ওয়ান পয়েন্ট ফাইভ মিনস ওয়ান পয়েন্ট ফাইভ দ্যাটস ইট আরেফ সাহেব যে পনেরো লাখ টাকা লেনদেন করছে কার মাধ্যমে করছে এটা কিভাবে করছে কখন করছে না না আমি অলরেডি চার্জ করছি আমাদের কোন সুযোগ নেই হ্যাঁ সেটা কি না ওরা ওরা ওদের এখানে ভয় করার কিছু নাই কি আটকাবে তার কোন বিভ নাই না সেটা আমি বলে দিচ্ছি ওভারঅল সবকিছু এখন এগুলা বললে তো হবে না কষ্ট হোক গা থাক না যা খুশি তাকবে তাদেরকে ওইটা আমরা মানে বলেছি এখন আবার কথা চেঞ্জ কেন এইটা হলে আমি কোনোভাবেই কিন্তু আমি আগাবো না আপনি আমাকে আগে বললেন না কেন তাইলে ওরা এটা অ্যাভারেজে করবে ব্যবসা ব্যবসাকে প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটা শুনেন আপনি তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি হ্যাঁ এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই ঠিক আছে এক দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট ফাইভ এটাই আপনাকে আলটিমেটলি ই করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো নিয়ে পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার লাগে